আসসালামু আলাইকুম, আমি এখন আছি দাগনভূঞা বাজারে। এটা হচ্ছে যে ড্রিম লাইন কাউন্টারের সামনে। আর আজকে এই ভিডিওটি ধারণ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে যে বন্যা পরিস্থিতি আছে ফেনী জেলা, নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা এবং কি কুমিল্লা জেলা ভয়াবহ বন্যার যে আকার ধারণ করছে, তবে দেশের এই পরিস্থিতিতে বা আমাদের এদিকে যে বন্যার এই পরিস্থিতিতে নিরলসভাবে নিঃস্বার্থভাবে সেবা দিয়ে যাচ্ছেন দাগনভূঞা বাজার। আমি যেটা দেখলাম ড্রিম লাইন কাউন্টারে বাসগুলো, এটা কিন্তু ড্রিম লাইন কাউন্টারের বাস, ওনারা কিন্তু এই পরিস্থিতিতে সেবা কন্টিনিউ দিয়ে যাচ্ছেন। আমি কাউন্টারে যিনি বসা আছেন বা যারা বর্তমানে দাগনভূঞা কাউন্টারে আছেন ওনাদের সাথে কথা বলবো।
এই দশ টাকা না আসি দিছি ধন ধন তারা আলম ধন।
কথা বলার আগে আমি একটু করে দেখাচ্ছি যে এখনো কিন্তু বাস যাচ্ছে, যে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর ওনাদের কাউন্টারে মানে কয়টা থেকে বাস ছাড়বে বিস্তারিত এগুলো আমি কথা বলবো। আর এখন আমি কথা বলবো কাউন্টারে যিনি আছেন, ভাই আপনার নামটা কেন কি?
আমার নাম সুমন,
সুমন। আপনি কি এই কাউন্টারের দায়িত্বে আছেন?
আমি এই কাউন্টার দায়িত্বে আছি, ড্রিমল্যান্ড কাউন্টার।
আপনাকে কয়টা থেকে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের গাড়ি সকাল পাঁচ টিপ চারটা বিশ থেকে চলে আর কি, রাতে নটা পর্যন্ত।
চারটা বিশ থেকে কয়টা পর্যন্ত? যে বর্তমান পরিস্থিতিতে আপনাদের গাড়িতে এ পর্যন্ত কখনো বন্ধ হয় নাই নাকি?
আমাদের গাড়ি বন্ধ হয় না, শুধু পাঁচ তারিখ থেকে আপনার দুদিন না তিন দিন বন্ধ ছিল।
হ্যাঁ, পাঁচ তারিখ বলতে দেশে যখন ওই কারফিউ ছিল বা ছাত্র আন্দোলন ছিল তখন দুই দিন কেন বন্ধ রাখছিলেন?
হ্যাঁ, তখন তখন বন্ধ ছিল। ওই যে দেশে যখন
হ্যাঁ,
কারফিউ যখন দিছিল তখন।
কারফিউ ছিল তখন সেনাবাহিনী কারফিউ যখন দিয়েছিল তখন বন্ধ ছিল আর কি।
হ্যাঁ, তখন
আমরা কোকা বেচছে যাবার লাইন কোকা বেচছে
আর বন্ধ না আর চলতেছে এভাবে আমাদের গাড়িগুলো।
তো ওই পরিস্থিতিতে যখন আপনারা সার্ভিস দিয়েছিলেন তখন কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা?
সমস্যা হয়েছে আমাদের, মানে অনেক গাড়ি বাংচ হয়েছে, সামনে পিছনে গ্লাসগুলো বাংচ হয়েছে,
গাড়ি ভাঙচুর হয়েছে,
বাবা গেলাস
হ্যাঁ,
বা স্টাফ হয়েছে আহত হয়েছে, স্টাফ ড্রাইভারদের মারধর করছে, অনেক কিছু হয়েছে আর কি বাংচ।
তার পরবর্তীতে আপনারা সেবা দিয়ে যাচ্ছেন।
তারপর সেবা চলতেছে, আরো
ইনশাল্লাহ
হ্যাঁ, সেবা দিয়ে যাচ্ছেন।
যাত্রী সেবাতে আমাদের আরো ভাড়া কমা দিছে কোম্পানির পক্ষ থেকে,
সারা দিয়ে যাচ্ছি আমরা। বিশ টাকা করে কমে দিচ্ছি আমরা ভাড়া।
আর বর্তমান বন্যা পরিস্থিতিতে আপনারা কি কি সেবা দিচ্ছেন বর্তমানে?
ভাড়া আরো কমা দিছে। বর্তমান সেবা দেখা যাচ্ছে আমাদের ত্রিশ মিনিট পর সার্ভিস।
হ্যাঁ,
Bashurhat থেকে রাস্তা এটা তো অনেক পানি, মানে এক হাঁটু থেকে বেশি পানি আর কি।
হুম।
তারপর সেবা দিতেছে, আবার ভাড়াও কমাইছে কোম্পানি, মানে প্রতি ত্রিশ মিনিট পর পর
আমরা লাকসামাইয়া ঘুরে গেছি।
আবার অনেকে ধরেন প্রতিমধ্যে সিগন্যাল দিচ্ছে উঠানোর জন্য, অনেকের কাছে ভাড়া নাই, গ্রাম থেকে উঠে আসতেছে ভিজা কাপড় নিয়ে, এরকম লোককে সার্ভিস দিচ্ছেন কিনা?
গাড়ি চলতেছে আমাদের,
হ্যাঁ দিচ্ছি, ভাড়া থাকলেও নিয়ে না থাকলেও নিয়েন না।
এগুলো চলতেছে অলরেডি এখান থেকে।
মানে আপনি এই পর্যন্ত কয়জনের এরকম দিচ্ছেন? আপনাদের গাড়িতে যায়?
আমি সাত আট জন নিচ্ছি, ভাড়া নাই, আমি বলি লই চলে গেছি।
হ্যাঁ, বলে নিছেন না।
হ্যাঁ বলে
এটা আমি ফেসবুকে পাইছি পোস্ট, এই কারণে আমি জিনিসটা জিজ্ঞেস করতেছি।
এটা বলে হ্যাঁ
আর লাল ফুলের এই ব্রিজটা ভাঙিয়ে দেওয়ার পরও আপনারা সোনাইমুড়ি
আমাদের চারটা গাড়ি বাদ হয়ে গেছে।
ওই লাল ফুলের এখান দিয়ে
হ্যাঁ এখানে গাড়ি ডুবে গেছে, চারটা গাড়ি। ওই ড্রাইভারটা আসছিল, ওই ড্রাইভারটা চারটা গাড়ি বাদ হয়ে গেছে, আমার ইঞ্জিন গেছে।
বুঝছি, ওই ড্রাইভারটা বাদ পড়ে গেছে, ইঞ্জিল গেছে বই।
হ্যাঁ
আচ্ছা যাক, আমার আরেকটা কথা হচ্ছে যে আমাদের ফেনী জেলাতে
আপনি যাবার লাইনে কোবারে।
দুগার দুগার
বা নোয়াখালীর ওদিকে কিন্তু
হ্যাঁ তিনগে দিয়ে লাগছে
ইগে দুগার কা দিয়েছে,
সুনামধন্য যে কোম্পানি আছে স্টারলাইন কোম্পানি, স্টারলাইন কোম্পানির কিন্তু কোনো উদ্যোগ বা কোনো হেল্প সাপোর্ট যেটা আমরা দেখি নাই।
ইগে দুগার তিনগে চারগে হ্যাঁ ঠিক আছে, সোগা সাত গা আপনার দুগা নৌকা
তবে গতকাল থেকে ওনাদের ফেসবুকে কিছু আনাগোনা দেখতেছি। তবে ফেনীর এক নম্বর বড় পরিবহন কোম্পানি হিসাবে, যা বড় কোম্পানি হিসাবে ওইটা আমরা কখনো স্টারলাইন কোম্পানি থেকে আশা করি নাই।
না, ডিউ নাই, ডিউ আনি।
তবে বর্তমানে সিচুয়েশনে ড্রিম লাইন কাউন্টার যেভাবে সেবা দিচ্ছে, শুধু ড্রিম লাইন না, ড্রিম লাইনের পাশাপাশি কে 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 কেউ কিন্তু সেবা দিচ্ছে।
তাহলে আপনার এক দুগা তিন গে চার গে হেগে সোগা সাতটা আট টাকা নৌকা, নৌকাতে নৌকাতে দুগাতে আপনার কাছে
আমি ওই কাউন্টারে যাব, কথা বলবো। আর আর ড্রিম লাইন কাউন্টারে অনেকে কিন্তু আমাকে আমি দেখছি ফেসবুকে যে ওনাদের Bashurhat কাউন্টার প্লাস যে বাসের যে যে স্টাফ গুলো আছে ওনাদের কিছুটা ভাষা ব্যবহার খারাপ, তো এটা নিয়ে আমি কথা বলবো।
একশো আশি তিনশো আশি গুণ নয় নাই ভাইয়া, তিনশো না আছে।
আচ্ছা একটু কথা,
কজন আপনি কজন?
উনি কি ড্রাইভার?
মেসটা আমাদের সুপারভাইজার আর কি, সুপারভাইজার।
উনি সুপারভাইজার না?
জি,
আর আপনি হচ্ছেন কাউন্টার। আচ্ছা, আপনাদের Bashurhat কাউন্টার কোথায় কোথায় আছে?
আমাদের কাউন্টার বসুরহাটে আছে মেন কাউন্টার।
মেন কাউন্টার Bashurhat থেকে চালু হয় আপনাদের বাসগুলা?
Bashurhat থেকে চালু হয় গাড়িগুলো, ওটা হচ্ছে মেন কাউন্টার।
হুম হুম
পরবর্তীতে আছে দুধমুখা কাউন্টার, এখন আছে দাগনভূঞা কাউন্টার।
Dagonbhuiyan কাউন্টার।
এরপরে আমাদের পথে আর কোনো কাউন্টার নাই বর্তমানে।
ফেনীতে কাউন্টার রাখেন নাই?
আমাদের গাড়িগুলো তো লাকসাম দিয়ে ঘুরে যাইতেছে।
না, এখন বর্তমানে তো ওদিক দিয়ে যাচ্ছে, এর পরবর্তীতে কি ফেনীতে কাউন্টার আছে কিনা?
না না, পেরিতে আমাদের কোনো কাউন্টার নেই।
না, ফেনীতে আমাদের কোনো কাউন্টার নাই।
তো কেন করবেন না? কারণ স্টার লাইনকে সবাই বয়কট করতেছে, যেটা আমি কালকে অফেন ফেসবুকে পোস্ট দিছি।
হ্যাঁ,
ওখানে স্টার লাইনের কারণে আমরা ঢুকতে পারতেছি না।
কারণ আমি অফেন, কারণ ওরা দাপট দেখাইতেছে, দাপটের এখানে কিছু না, যে বিপদে আসবে সে সে সবাইকে তাকে চাবে।
সে আমাদেরকে কাউন্টার দিতে দেয় না।
স্টার লাইনে আমাদের ওখানে কাউন্টার দিতে দিতেছে না তো। অলরেডি আমরা ওখান থেকে অনেকবার ওখান থেকে ফিরিয়ে আইছি, আমাদের মালিকেরা ফিরিয়ে আইছে অনেকবার।
আরো বিদায় করবেন, আরো বিদায় করবেন,
বুঝছি
স্টার লাইন মানে এদের টাকার কাছে, সাপোর্টের কাছে কেউ টিকে না, এদের একটু পাওয়ার বেশি স্টার লাইনে।
বুঝছি বুঝছি ওনাদের বুঝছি।
আমরা আরো বিদায় করবেন।
আচ্ছা যাক, এখন আমাদের দাবি বা ওনাদের দাবি হচ্ছে ফেনীতে,
স্বাভাবিকভাবে আমি কইছি, আমি ডেলি দুইজন তিনজন চারজন এরকম নজন নিয়েছিলাম, ভাড়া দিতে পারো না, ভাড়া ছাড়া আমি
বুঝছি।
আমি ভাড়া ছাড়া নিয়েছি। আমি স্যাকেরও বলছি, আমি স্যাকে স্যাকেও বলছি যে এরা দুর্গতি, এরা মানে বহুত কষ্ট আছে, কোনো ভাড়া লাগবে না, নিয়ে যান।
ভাইয়া বিশ টাকা, বিশ টাকা,
ওনারা কিন্তু নিরলস ভাবে, আসলে নিরলস ভাবে সেবা দিয়ে যাচ্ছেন। ওই সুবাদে আমি স্টারলাইন ড্রিম ড্রিম লাইন কাউন্টারে আসা, কারণ স্টারলাইন এমন একটা নাম হয়ে গেছে সবার মুখে মুখে, কিন্তু দেশের পরিস্থিতিতে ওনাদের এইরকম আচার আচরণ আসলে কেউ আমরা আশা করি না যে ওনাদের থেকে ওনারা
বিশ টাকা ভাইয়া, বিশ টাকা দেন। মানে পঁচিশশো আশি টাকা হবে, পঁচিশশো আশি টাকা,
আমি টাকা পাইতাম না, জাতীয় টিয়াই বলি
এরকম করবে। তো আমি আবার পরবর্তীতে আসতেছি, আমি একটু করে এখন যাবো যে কে কে কাউন্টারে যে ওনারা আসলে কিরকম
টিয়া দিবি,
পঁচিশশো পঁচিশশো আশি টাকা আপনি হবে না, লিখে দিয়ে দেয়, আপনি মিলাইয়েন।
সার্ভিস দিচ্ছেন এবং কি ওনারা ঢাকা বা চট্টগ্রাম ওদিকে যাচ্ছেন কিনা ওইটা আমি একটু করে দেখাচ্ছি।
দুবার কমিশন লইছে পঁচিশশো আশি টাকা।
কত দিতে হবে?
আর আমি এখন যাচ্ছি কে কে কাউন্টারে, এখানে একটা বাসের কাউন্টার আছে, এই যে কে কেউ কিন্তু সেবা দিয়ে যাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে।
ঠিক আছে,
আমি একটু করে কথা বলতেছি, এটা কে কে কাউন্টার না?
মোট কত দেখতাম না,
আপনাদের গাড়ি কোথায় কোথায় যায়?
তিনশো বাদ দিলে কেন?
আমাদের গাড়ি যে আপনার কিনা টিটিপাড়া আবদুল্লাপুর চিটাগং যায়, চলাচল করতেছে
তিনশো তাহলে ইয়া
কোথায় দিয়ে চলাচল করে? লালপুরে কি ঠিক হয়েছে?
লালপুর দিকে। জি
ঠিক হয়েছে না? আর বর্তমান যে বন্যা পরিস্থিতিতে আপনাদের তো গাড়ি বন্ধ হয় নাই না?
না, ওইটা ছিল চট্টগ্রাম, এটা বন্ধ ছিল।
বন্ধ করে নাই,
ঢাকা ঢাকারটা চলে, ঢাকারটা চলে, ঢাকারটা আপনার চৌমুহনী চৌরাস্তা ইয়া।
ঢাকাটা চালু ছিল, ঢাকাটা কোথায় দিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, ভাড়া ভাড়া পঞ্চাশ টাকা কম, কোম্পানি বন্যার জন্য কম।
পঞ্চাশ টাকা কম দিচ্ছেন।
জি,
আবার পাশাপাশি যদি কেউ টাকা নাই বা যাবো, এটা কি
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আমি আমি হাতে হাতে আমি আপনার কাছে বেতন দিয়েছি,
বন্ধ হয় নাই, মানে কোনো সার্ভিস বন্ধ হয় নাই। আপনাদের কাউন্টার কোথায় কোথায় আছে?
এই আমাদের গাড়ি, আমাদের ওইটা চৌমুহনী থেকে সার্ভিস, চৌমুহনী থেকে, জি জি, চৌমুহনী থেকে আছে, জমিদারহাট আছে।
কাউন্টার আছে আপনাদের
আবার এদিক দিয়ে গেলে হলো চোদ্দ গ্রাম, এদিক দিয়ে গাড়ি ঘুরে যায় চৌরাস্তা, এই জায়গাতে জিরো পয়েন্টে এইদিক ঘুরে।
দাগনভূঞা কাউন্টারের নাম্বারটা দেন।
Zero zero one nine zero double six zero one five three four.
আর গাড়ি কয়টা কয়টা ছাড়ে, কখন থেকে ছাড়ে?
চারটে পঞ্চাশ থেকে শুরু হয়, চারটা পঞ্চাশ, পাঁচটা বিশ, ছয়টা তিরিশ, সাতটা বিশ, আটটা বিশ, নয় নয়টা তিরিশ, নয়টা পঞ্চাশ।
এই পরিস্থিতি এই পরিস্থিতিতে স্টারলাইন কোম্পানির তো কোনো গাড়ি দেখেন নাই, দাগনভূঞাতে বলেন, Bashurhat বলেন বা ওদিকে দেখেন বলেন,
এরা দুই তিন দিন পরে, দুই দুই তিন দিন পরে ছাড়ছে, এর আগে ছাড়ে নাই।
স্টারলাইন কি এখনো সার্ভিস দিচ্ছে?
হ্যাঁ এখন তো চলে। জি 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 জি,
ও এখন
আজকে আজকে চলছে।
আজকে বলছে, মানে কত পরিস্থিতি অবস্থা স্টারলাইন দেখেন নাই, পরে একটু স্বাভাবিক হয়েছে আর দেখছে।
আপনি আপনি
জি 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 জি,
এখনো তো আমি দেখি নাই, এই কারণে জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই হ্যালো
ধন্যবাদ। তো আমি কে কেও কথা বলছি, আসলে কে কে এবং কি ড্রিম লাইন কিন্তু
এটা কি পলাশের গাড়ি নেই?
না
যে অনেক সার্ভিস দিচ্ছে, যে ওনারা রিস্ক দিয়ে সার্ভিস দিচ্ছে, যেটা স্টারলাইন দেয় নাই।
এটা স্পেশাল না, স্পেশালে তো ঢাকা লাইন লয়ে এনে এ সিঙ্গেল আর ডাবল ফাইভ ডাবল থ্রি খালি,
আমি এই কারণে আসলে আসা যে
খালি স্পেশাল সিঙ্গেল।
এটা স্পেশাল।
আমরা কিন্তু দাগনভূঞার মানুষ, যে মানুষের বিপদ আপদ সবারই আছে, তো এই পরিস্থিতিতে ওনারা যদি সার্ভিসগুলো না দেন, মানুষের বিপদে পাশে না দাঁড়ান, তাহলে ওনাদের থেকে জনগণ আর কিছু আশা করে না।
তারপরেরটায় আপনার
আমি চাইতেছি যে সবাই স্টারলাইনের বয়কট, আমরা চাইতেছি ড্রিম লাইন কে কে যারা আমাদের বিপদের সময় ছিল আমরা সবাই ওনাদেরকে সাপোর্ট করি, যেটা আমাদের ফ্যান ফলোয়ার আছে, যেটা আমি ব্যক্তিগতভাবে নিজের চোখে উপলব্ধি করছি।
ইয়া ড্রাইভার নাম কিয়া?
এখানে একটা আরেকটা গাড়ি দেখছি, ওটা হচ্ছে Bashurhat এক্সপ্রেস। Bashurhat এক্সপ্রেস তো আলাদা কোম্পানি না,
জি আলাদা কোম্পানি,
জি জি, এটা চিটাগাং,
এটা
চিটাগাং কোম্পানি।
কালকে থেকে চালু হয়েছে।
চট্টগ্রাম। ওটা কালকে থেকে, ওনারা কিন্তু বন্যার সময় বন্যার সময় কোনো সার্ভিস দেয় নাই,
এটা কালকে থেকে আসছে না, বন্যার সময় কোনো সার্ভিস নাই।
না, ওদের Road ভাঙা ছিল তো, লালপুরের
সার্ভিস লাল ফুলের
ওদের লাল লালপুর রাস্তাটা ভাঙ্গা ছিল ওই কারণে।
সমস্যার কারণে।
লাল ফুল রাস্তাতে ভাঙা ছিল। আচ্ছা, এটার কাউন্টারটা কোন জায়গায়?
গাড়ি লাকসাম দিকে, আমাদের গাড়ি লাকসাম দিকে। এটার কাউন্টারে Bashurhat.
এটা তো আমি শুনছি বসুরহাটে আছে না? আচ্ছা যাক, আপনাদের নামে কিন্তু কিছু অভিযোগ আছে। এটা হচ্ছে যে আপনারা Bashurhat কাউন্টারে যারা আছেন ভাষা ব্যবহার খারাপ করেন যাত্রীদের সাথে, বাসের মধ্যে যারা আছেন তারা ভাষা ব্যবহার খারাপ করেন। এখন এই ব্যাপারে আপনাদের মতামত কি?
এটা এক সময় ছিল, এখন পরিস্থিতি দুই তিন বছর ধরে, এখন দুই তিন বছর ধরে এরকম কোনো আমাদের ব্যাড রেকর্ড নাই। এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ আমরা যাত্রীদের ভালো সাথে ভালো যাত্রীদের সাথে ভালো ব্যবহার করতেছি, যাত্রীদের ভালো সেবা দিতেছি।
আসসালামু আলাইকুম।
এখন দুই তিন বছর যা, কিন্তু আগে ছিল এক সময় কিছু একটা, মানে অনেক যাত্রী আছে, সবাই তো ভালো না, সবাই খারাপ না,
টাকাটা লইবলে কইছি ভাই, আয় তো ফোন দিন, অ্যাকাউন্টে আছি, জামিলে আছি।
ভবিষ্যতে আপনারা এই ধরনের আপনাদের আর অভিযোগ আসবে না,
আচ্ছা আচ্ছা, আজ জিজ্ঞাসা ভাইয়া
না ইনশাল্লাহ,
এটি আপনারা গ্যারান্টি দিতেছেন তো?
জিজ্ঞাসা।
জি গ্যারান্টি।
আচ্ছা যাক, দেন। এখন এটা থাকতে পারে স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, ওনারা স্বীকার করতেছেন এটা আগে ছিল, কিন্তু ওনাদের কথা হচ্ছে যে এ ধরনের সুবিধ সমস্যা ভবিষ্যতেও আর হবে না, বা এ ধরনের যদি অভিযোগ থাকে আপনারা বলতে পারেন, আমার ভিডিওতেও বলতে পারেন। আর আমি কাউন্টারের নাম্বারগুলা মোটামুটি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব ওনাদের থেকে নিয়ে। আর মোটামুটি এই পরিস্থিতিতে আমি আসলে সাধুবাদ জানাই যে ড্রিম লাইনকে।
হ্যাঁ ভাই, টাকা ওই হিসেবে তো লইব লাগছে, দুটো লইব লাগছে, সমান তো লইব লাগছে রাখা যায়।
তো ঠিক আছে, আমার ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।